আর কিছু সময়ের অপেক্ষা, বেতাই লালবাজার প্রভাত সংঘ ক্লাবের মাঠে শুরু হতে চলেছে বেতাই ABCD ক্লাব ও ওসমান আরমান সেভেন স্টারের মধ্যে ফুটবল ম্যাচের টাইব্রেকার। টাইব্রেকারে জিতে কে যাবে সেমিফাইনালে সেটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Both captain, both side captain, both side captain versus Netaji and field and nature sports, এবং সঙ্গে রয়েছে স্পোর্টস লাভার্স, রয়েছে মুর্শিদাবাদ স্পোর্টস থেকে শুরু করে যারা আজকের এই ম্যাচগুলি সরাসরি লাইভ টেলিকাস্ট করছে সব প্রত্যেককে Prabhat doctor B R Ambedkar club এবং নেতাজি যুব সংঘ, অবশ্যই আপনারা মাঠের মধ্যে চলে আসবেন। সিটি
প্রথম শট, ও গোল!
ও বারে লেগে বলটি
দারুণ দারুণ দারুণ।
আচ্ছা দিলীপ দা, দিলীপ মহন্ত মশাই, আপনি সোজাসুজি চলে আসুন।
জালে জড়িয়ে গেল। রাকেশ। আচ্ছা, প্রথম সেমিফাইনালে অংশগ্রহণ করবে Netaji Yuba Sangha versus doctor B R Ambedkar club. আপনাদের মাঠের মধ্যে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আমরা কোন রকম কোনো সময় কিন্তু নষ্ট করব না। Doctor B R Ambedkar club এবং নেতাজি যুব সংঘ প্রথম শট করতে আসছে রাকেশ,
প্রথম শট, দেখা যাক। ও গোল!
গোল। চলছে লালবাজার প্রভাত সংঘ পরিচালিত
আর স্বাগতম দা, দিলীপ দা এসছে। দিলীপ মহন্ত মশাই সামনে চলে আসুন।
ক্লাব Netaji Yuba Sangha versus doctor B R Ambedkar club. যারা আছে ওদেরকে একটা ফোন কর না, কি বলছে? আমরা কোন রকম সময় অতিবাহিত করবো না, আমাদের পরের গেমের অফিসিয়াল অলরেডি মাঠে। সুমন, অন্যদিকে জুনে। সুমন
শট করতে আসছেন সুমন এবি এবিসিডির পক্ষে, দেখা যাক গোল হয় কিনা।
গোল!
গোল, দারুণ দারুণ।
একদম দেখে শুনে placement, outstanding goal by Suman, thank you. অসাধারণ দুটি গোল করেছে। অন্যদিকে পরবর্তী শট করতে আসছে উসমান আরমান সেভেন স্টারের jersey number forty four Roshan. Roshan the rising star, উদীয়মান নক্ষত্র, ধীরে ধীরে উত্থান ঘটছে, মাঠে চলে আসছে আরেকটি দল। হ্যাঁ, নেতাজি যুব সংঘ মাঠের মধ্যে চলে এসছে রোশন। অন্যদিকে প্রস্তুত লালটু।
দেখা যাক গোল হয় কিনা।
ও
ও
লালটু মন্ডল দলকে কিন্তু অ্যাডভান্টেজ এনে দিলেন, অসাধারণ সেভ করলেন।
সেভ,
আম্বেদকর ক্লাব আপনারা মাঠে প্রবেশ করবেন খুব শিগগির।
বাম এসছে মারতে, দেখা যাক
দেখা যাক।
বামের শট কতটা কার্যকারী হয় সেটা সময় বলবে।
এ ABCD এবিসিডির পক্ষে বাম এসছে শট করতে, দেখা যাক গোল করতে পারে কিনা, না সেভ হয়ে যায়, সেটাই এখন দেখার।
কে
টান টান উত্তেজনার মধ্য দিয়েই
বাম এবং জুনে দুজনেই রাইজিং স্টার,
বেতাই লালবাজার প্রভাত সংঘের মাঠে চলছে আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের টাইব্রেকার।
উঠতি নক্ষত্র। দেখা যাক
দেখা যাক,
জয়লাভটা কে করে। এটা পুরোপুরি স্নায়ুর যুদ্ধ, it's a war of nerve. বাম
বাম, দেখা যাক, গোল!
শট এবং গোল, পাওয়ারে রেখেছিলেন, যথেষ্ট পাওয়ার ছিল।
দুর্দান্ত শট, দুর্দান্ত শট।
তিনটি শট তিনটি গোল, তাই তো কবিতা?
দেখা যাক,
আর তিনজন কর্মকর্তা ছাড়া কেউ মাঠে থাকবেন না, বিশেষ করে পেছন দিকটায় যে নেতাজি যুব সংঘ মাঠে নেমেছে, একটুখানি আমাদের অ্যানাউন্সমেন্টে একটু কর্ণপাত করবেন প্লিজ। নেক্সট শট, তিন নম্বর শট, দেখা যাক।
ও সেভ, দুর্দান্ত সেভ, দুর্দান্ত দুর্দান্ত।
সেভ আবার লালটু মন্ডল, একক প্রচেষ্টায় দলকে কিন্তু এগিয়ে নিয়ে চলেছেন এই লালটু। সত্যি আউটস্ট্যান্ডিং দুটো সেভ দেখতে পেলাম।
এবিসিডির পক্ষে লালটু দু দুটো গোল সেভ করে দিয়েছে।
অবশ্যই ম্যান অফ the ম্যাচের
উইনিং শট বলা যেতে পারে। দেখা যাক।
ইয়াও ইয়াও শট করতে আসছে, এটা যদি গোল করতে পারে তাহলে তো would be the deciding shot.
ইয়াও এবি এবিসিডির পক্ষে
যদি এটা গোল করতে পারে তাহলে কিন্তু ABCD পরের পর্বে চলে যাবে। Doctor B R Ambedkar club, বারবার আমরা ঘোষণা রেখেছিলাম আমরা কোনো রকম সময় অতিবাহিত করব না। যারা টিমের দায়িত্বে আছেন অবশ্যই আমাদের ব্যথাটা বুঝবেন। ইয়াও স্ট্যান্স নিয়ে নিচ্ছেন, সেলিব্রেশনটা কি আসবে না জুনে সেভ করে দেবে বল, দেখা যাক। সেলিব্রেশন ইয়াও, it's it's a save, জুনে আউটস্ট্যান্ডিং সেভ, আউটস্ট্যান্ডিং।
save,
দলের চতুর্থ শটটি করতে এসেছেন স্ট্রং, ভালো খেলেছেন আজকে strong.
চতুর্থ শট, দেখা যাক সেভ হয় না গোল হয়।
আমরা ইতিমধ্যেই আমাদের প্রথম দুই স্টার্টার পেয়ে গেছি, ডক্টর বি আর আম্বেদকর ক্লাব এবং নেতাজি যুব সংঘ। ডক্টর বি আর আম্বেদকরের ক্লাবের সমস্ত কর্ণধারকে দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, এই খেলা শেষ হবার দু মিনিটের মাথায় আপনারা আপনাদের দলকে মাঠে নামাবেন।
Doctor B R Ambedkar club অবশ্যই আপনারা মাঠের মধ্যে চলে আসবেন। স্ট্রং দলের চতুর্থ শটটি করতে আসছে, অন্যদিকে প্রস্তুত লাইটু।
হাড্ডাহাড্ডি লড়াই শেষে টাইব্রেকারে ওসমান আরমান সেভেন স্টারকে হারিয়ে সেমিফাইনালে পৌঁছে গেল বেতাই ABCD club.
Save করে দিল Laltu Mondal. You have been selected the man of the match, please.